Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পরপর 3 দিন ধরে সংশোধিত ওয়াকফ আইনের বৈধতা নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি হলো। গত মঙ্গলবার এই শুনানি শুরু হয়েছিল নতুন প্রধান বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গভাইয়ের বেঞ্চে এবং তার সঙ্গে রয়েছেন এজি মাসি, অর্থাৎ আগস্টিন জর্জ মাসি। এই দুই বিচারপতির এজলাসে এই মামলার শুনানি চলেছে 3 দিন ধরে। মঙ্গলবারে এই মামলার শুনানিতে অংশ নিয়েছিলেন মামলাকারী আইনজীবীরা। মূলত প্রায় 60টার বেশি, অর্থাৎ অনেকে বলছে 100টার বেশি আবেদন পড়েছিল। প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার অনুরোধে যে সকল মামলাগুলো সংশোধিত ওয়াকফ কানুনের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে, সেই সকল আপিলগুলোর আবেদনগুলির মধ্য থেকে মোটামুটি 5টা আবেদনকে বেছে নিতে বলা হয়েছিল যে 5জন সওয়াল করবেন, যে এত আবেদন শোনার মতো সময় আদালতের নেই। অন্যদিকে আমাদের কেন্দ্র সরকারের যেমন আইনজীবীরা রয়েছেন, তেমনি কেন্দ্র সরকার ছাড়াও বিজেপি শাসিত 5টা রাজ্য এবং আমরা জানি যে তামিলনাড়ু সরকার ইন্ডিয়া জোটের হয়ে তারা বিরোধিতা করেছে এই ওয়াকফ আইনের, এবং আরেকটা করেছে কেরলের একটা হিন্দু ট্রাস্ট, তারা এই ওয়াকফ আইনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে তাদের বক্তব্য পেশ করেছে। মঙ্গলবার ছিল কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, রাজীব ধায়ান, হাফিজা আহমদির বক্তব্য রেখেছিলেন মঙ্গলবার। গতকাল বুধবার একটানা আমাদের দেশের যে সলিসিটর জেনারেল, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যিনি আইনজীবী, সেই তুষার মেহতা বক্তব্য রাখেন এই আইনের পক্ষে। তিনি এই আইনকে মূলত যেটা করেছিল সেটা হচ্ছে এই আইনটা মানে ওয়াকফ বোর্ড হচ্ছে ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠান, ওয়াকফ সম্পত্তিকে ধর্মনিরপেক্ষ স্বার্থে ব্যবহার করা যেতে পারে, ওয়াকফ করার অধিকার মুসলমানদের আবশ্যিক নয়, ইসলাম ধর্মে এটাকে আবশ্যিক করে যায়নি। এসব নানা কথা নানাভাবে তিনি বিশ্লেষণ করেছেন। তো আমরা বিশ্লেষণ করেছিলেন গতকাল, তিনি বলেছিলেন ওয়াকফ হিন্দুদের মধ্যে যে হিন্দু যে ট্রাস্ট আছে, হিন্দু যে দেবোত্তর সম্পত্তি আছে, সেগুলো যেমন চ্যারিটেবল পারপাসে ইউজ হয়, এটা ধর্মীয় পারপাসে এবং চ্যারিটেবল দুটোই হয়। ওয়াকফের ক্ষেত্রে অনেক সম্পত্তি দখল হয়ে যাচ্ছে। তিনি নানাভাবে চেষ্টা করেছিলেন এই আইনকে একটা জায়গায় পৌঁছে দেওয়ার, এবং তিনি এটা কোনোভাবেই সংবিধানের বিরুদ্ধে নয় এবং সংসদে পেশ করা আইন, সংসদে পাশ হয়ে যাওয়া আইন, সেটা সংবিধান বিরোধী হতে পারে না। প্রথম থেকেই সলিসিটর জেনারেল এই মন্তব্য করছিলেন এবং প্রধান বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গভাইও এ কথাটাকে মেনে নিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আমরাও মনে করি যে সংসদে যে আইন পাশ হয়ে যাচ্ছে সেই আইনটাকে অবশ্যই সংবিধানের মধ্যেই সে আইনটা পাশ হয়েছে। এবং মামলাকারী আইনজীবীদের উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেছিলেন যে আপনাদের যেটা করতে হবে, যদি খুব বড় সবুত থাকে, যদি পোক্ত দলিল বা পোক্ত যদি কারণ থাকে, তাহলেই কিন্তু আপনারা বলতে পারেন এই আইনের বিভিন্ন দিক নিয়ে, নাহলে এই আইনের কোথায় কোথায় সমস্যা আছে সেগুলো বলুন, সেগুলো আমরা করতে পারি। কিন্তু সেটা প্রধান বিচারপতি ইন্ডিকেট করার সঙ্গে সঙ্গে এবং সলিসিটর জেনারেল তুষার মেহতাও এই ইঙ্গিতটাই করেছিলেন যে আমরা পূর্বতন প্রধান বিচারপতি মূলত তিনটে দিককে, তিনটে বিষয়কে মূলত আপত্তি করেছিলেন। সেই তিনটি বিষয়ের উপরে আমরা হলফনামা দিয়েছি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই। কিন্তু কপিল সিব্বাল, আর কে ধাওয়ান, রাজীব কুমার ধাওয়ান, রাজীব ধাওয়ান এবং আমরা দেখলাম যে অভিষেক মনু সিংভি, এরা তিনজনই প্রধান বিচারপতির কাছে গতকাল বলেন যে না, যদি আলোচনা হয় তাহলে পুরো বিষয়টা নিয়ে আলোচনা হবে এবং এই আইনটাকেই আমরা মনে করি অসাংবিধানিক। তো সেটা মেনে নিয়েই আজকে মামলাটা শুনানি শুরু করেন এবং আজকে সকালেও প্রধান বিচারপতি যে কথাটা বলেন সেটা খুব ইম্পর্টেন্ট কথা। প্রধান বিচারপতি প্রথমেই বলেন যে প্রধান বিচারপতি যে কথাটি বলেন যে স্থগিতাদেশ জারি হবে কিনা শুধু সেটাই বিবেচনা করা হচ্ছে, আদালত সেটাই বিবেচনা করছে। বৃহস্পতিবার মামলার শুরুতেই প্রধান বিচারপতি বি আর গাভাই জানিয়ে দিয়েছিলেন যে 2025 সালে সংশোধিত ওয়াকফ আইনের উপর স্থগিতাদেশ জারি হবে কিনা শুধু সেটাই আদালত বিবেচনা করছে। অর্থাৎ হয় স্থগিতাদেশ হবে, নাহলে এই আইনটা চালু হবে। তো এরপরেই যেভাবে কপিল সিব্বাল, রাজীব ধাওয়ান এবং আমরা যদি দেখি যে অভিষেক মনু সিংভি এবং আহমদীয় খুব কম সংক্ষেপ সময় পেয়েছেন, তিনি কম সময়ের মধ্যে যেটুকু বলেছেন, এ এম দার যিনি বলেছেন, যিনি এই আইনের বিপক্ষে, তিনিও খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ওয়াকাপ সম্পর্কে তিনি বলেছেন এটা ওয়াকাপ। এবং সবচেয়ে কপিল সিব্বাল পুরো বিষয়টিকে সলিসিটর জেনারেল কালকে যে যে কথাগুলো বলেছিলেন সেই সেই কথাগুলোকে কাউন্টার পয়েন্টে এনে তিনি যেভাবে বিধ্বস্ত করলেন সলিসিটর জেনারেলের বক্তব্যকে, তাতে অনেকটাই আমাদের মনে হয়েছে যে বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়েছে প্রধান বিচারপতি খুব মন দিয়ে এই বিষয়টি শুনেছেন এবং খুব মন দিয়ে চিন্তা করছিলেন যে কি করতে হবে, কারণ খুবই চাপে আছেন। কারণ এই মামলাটা যেমন কেন্দ্রীয় সরকারের প্রেস্টিজ ইস্যু, তেমনি এটা সাংবিধানিক প্রশ্নে নিয়ে গেছেন কপিল সিব্বাল। কপিল সিব্বাল যা বারবার 25 নম্বর এবং 26 নম্বর সংবিধানের 25 এবং 26 নম্বর আর্টিকেল বিঘ্নিত হচ্ছে, মৌলিক অধিকারকে হরণ করা হচ্ছে, এই কথাটি বারবার বলতে চাইছিলেন। এবং দেখলাম যে কপিল সিব্বল যেমন কোরআন থেকে কোট করে বললেন যে কোরআনের মধ্যেও আছে ওয়াকাফ, অর্থাৎ ওয়াকাফটা ইসলামে আবশ্যিক নয়, ইসলাম ধর্মের অঙ্গ নয়, এটা বলা যাবে না। আইনজীবী এম দার খুব ভালো কথা বলেছেন যে ওয়াকাফ হচ্ছে জাকাতে সাদকাইয়ে জারিয়া বলে যে এটা শব্দ আছে মানে ইসলাম ধর্মের মধ্যে, সেই সাদকায়ে জারিয়া অর্থাৎ এটা পরম্পরাগতভাবে এটা হচ্ছে একটা জাকাত, যেটা স্থায়ী জাকাত। যে কথাটা কপিল সিব্বল প্রথমে বলেছেন। আর কে রাজীব ধাওয়ান যে কথাটা খুব স্পষ্ট করে বলার চেষ্টা করেছেন, রাজীব ধাওয়ান যে কথাটি বলেছেন, তিনি বলেছেন যে ওয়াকাফ অপরিহার্য এবং অবিচ্ছেদ্য। মামলাকারীদের পক্ষে অন্যতম আইনজীবী রাজীব ধাওয়ান জানান, ওয়াকাফ যে অপরিহার্য অবিচ্ছেদ্য তা প্রতিষ্ঠিত, এটা দানের অংশ যা ইসলাম ধর্মের 5টি স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ। এর আগের দিন সলিসিটর জেনারেল সরাসরি বলেছিল এটা ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আজকে প্রত্যেকটা আইনজীবী এবং এম দার থেকে শুরু, এম দার তো সাদকায়ে জারিয়া বলে ঘোষণা করে দিলেন এবং কোরআন থেকে কোট করলেন, কোরআন থেকে কোট করলেন অভিষেক মনু সিংভি, কোরআন থেকে কোট করলেন রাজীব ধাওয়ান, কোরআন থেকে কোট করলেন কপিল সিব্বল। এবং আহমদীয় তিনিও যেভাবে যে ব্যাখ্যার মধ্যে দিয়ে এই প্রতিষ্ঠানকে তিনি খুব গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন যে এটা হচ্ছে সংবিধানে আঘাত দেওয়া হচ্ছে, ইসলাম ধর্মের উপর আঘাত দেওয়া হচ্ছে, ধর্মীয় সংস্কৃতির উপর আঘাত দেওয়া হচ্ছে। তো যাই হোক, আপনারা যারা শুনেছেন আজকে, যারা হয়তো আমরা সকাল থেকেই এ বিষয়টার উপর লক্ষ্য রেখেছিলাম, পুরো ইউটিউবে আমি এই পুরো বিষয়টি মানে পুরো এই যে কয়েক ঘন্টা ধরে প্রায় 2-3 ঘন্টার উপরে ধরে যে সওয়াল জবাব চলেছে সেটা খুব মন দিয়ে আমরা শুনেছি এবং মন দিয়ে শোনার পর যেটা মনে হয়েছে যে অনেকটাই ব্যাকফুটে চলে গেছে কেন্দ্র। এখন প্রশ্ন হচ্ছে যে এই আইনকে স্থগিতাদেশ কি পেতে চলেছে, কি হতে পারে? তার আগে আমরা বলবো যে আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই বিশেষ প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই Banglar Janarobকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হবেন। কারণ মনে রাখবেন, আবারও আমরা বলছি, খবরের কাগজের খবরের প্রকাশ আর সোশ্যাল মিডিয়ার আজকের প্রচার, এই দুটো কিন্তু আলাদা হয়ে গেছে। এখন টেকনিক্যাল যুগে যত সোশ্যাল মিডিয়ায় আপনার আপলোড বেশি হবে, যত সোশ্যাল মিডিয়া আপনারা বেশি দেখবেন, বেশি প্রচার করবেন, তত সরকার পক্ষ, তত সমস্ত স্তরে জনমত গঠনটা সংগঠিত হবে। এবং সরকারও অনেক সময় এই সোশ্যাল মিডিয়ার, কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা মিডিয়া যেখানে যদি কেউ একবার আমার ভিডিও দেখে, সে যদি 10 বারও দেখে তাহলে সেটা কাউন্ট হবে একবার। অতএব মনে রাখবেন, ওই জন্যই আমরা বলতে চাই যে সোশ্যাল মিডিয়াকে বেশি বেশি করে মানুষের দরবারে পৌঁছে দিন। মানুষ যদি সেটা বেশি বেশি করে গ্রহণ করে, সরকার পক্ষ ভাববে এটা জনমত তৈরি হচ্ছে।
গতকাল যে কথাটা সলিসিটর জেনারেল বলেছিলেন যে এরা মাত্র একটা অংশের প্রতিনিধিত্ব করছেন আর আমরা 97 লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করছি, অর্থাৎ 97 লক্ষ মানুষ জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে তাদের মতামত পেশ করেছে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রায় বেশ কয়েকটা শহরে তারা গিয়েছিল, যে তাদের মতামত নিয়েছে, তাদের ইমেল নিয়েছে, সব কিছু নেওয়া হয়েছিল। সেই কথার কাউন্টার পার্ট দিতে গিয়ে আজকে যে কথাটা এরা বলেছেন, মামলাকারী আইনজীবীরা খুব স্পষ্ট করে বলেছেন যে জেপিসিতে যা যা আলোচনা হয়েছে সেটা পুরোটাই উল্টে গেছে। এবং আজকে দেখলাম গতকাল তুষার মেহতা বলেছিলেন যে 3D অপশনটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে রাখা হয়েছিল। আজকে আমি দেখলাম ফের বললেন কপিল সিব্বাল যে 3D option রাখা হয়নি, পরবর্তীকালে সংযুক্ত করা হয়েছে। 3D, 3E, 3C ধারাটাকে পরিবর্তনের ডাক দেওয়া হলো এবং বলা হলো 3D, 3C এবং 3E এই তিনটে ধারাই হচ্ছে সংবিধানের মৌলিক অধিকারের পরিপন্থী, সংখ্যালঘুদের অধিকারের পরিপন্থী। এখন দেখার বিষয় যে আজকে যে আর্গুমেন্ট হয়েছে, যেভাবে মামলাকারী আইনজীবীরা যারা চাইছেন যে সংশোধিত ওয়াকাফ কানুন, ওয়াকাফ আইনটা স্থগিত হয়ে যাক, সেই মামলার পক্ষে যে সকল আইনজীবীরা আজকে আদালতে দাঁড়িয়েছিলেন তাদের সকলের মতামত খুব মন দিয়ে শুনেছেন প্রধান বিচারপতি। প্রত্যেকটা শব্দ তিনি ব্যবহার করেছেন, প্রত্যেকটা শব্দের সঙ্গে তিনি যখন সহমত হতে পারছেন না তার প্রতিক্রিয়া দিয়েছেন এবং তার উত্তরে কপিল সিব্বাল যেমন বুঝিয়েছেন, একই রকম অভিষেক মনু সিংভি বুঝিয়েছেন। রাজীব ধাওয়ান যেভাবে প্রত্যেকটা লাইনকে ব্যাখ্যা করলেন তাতে মনে হলেন যে তিনি ইসলাম ধর্মাবলম্বী একটি মানুষের মতো, অর্থাৎ একজন হাফেজ, মৌলানা বা কারি বা হতে পারে তিনি ইসলামিক স্কলার, ঠিক সেইভাবে তিনি প্রধান বিচারপতির কাছে তার বক্তব্য পেশ করলেন। প্রধান বিচারপতি সবার বক্তব্য শুনেছেন, সময় শেষ হয়ে গেছে, উঠে চলে গেছেন, বলেছেন সবই শুনলাম, রায়দান পরে হবে। জানি না রায়দান কি হবে, আপনারা কি ভাবছেন? তবে আমরা এটুকু বিশ্বাস করছি, যেহেতু প্রধান বিচারপতি সংবিধানের প্রতি আস্থা রাখেন, সংবিধানে বিশ্বাস রাখেন, তাই আমাদের আস্থা, আমাদের বিশ্বাস এই ওয়াকাফ সংশোধিত আইন এর উপর স্থগিতাদেশ আসছে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। এবং আগামীকাল দিতে পারে বা কয়েকদিন পরেও দিতে পারেন, কারণ মনে রাখবেন এরপরে গরমের ছুটি পড়ে যাবে, আদালত বন্ধ হয়ে যাবে, সেই জুলাই মাসে সুপ্রিম কোর্ট খুলবে। তো এই মুহূর্তে আপনাদের কাছে আবারও অনুরোধ, আপনারা বেশি বেশি করে এটা শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার পর মন্তব্য করবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।